আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কত সুন্দর সুন্দর সুইচ কটন লোনের ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, যেগুলো হাজার টাকার নিচে মার্কেটে বিক্রি হয় না। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি পাইকারি মার্কেট, পাইকারি দোকান। এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখার মতো কালেকশন। এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মিনিমাম ছয় পিসের প্যাকেজ। ছয় পিস যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, আর ছয় পিসের নিচে যারা নেবেন এক পিস দুই পিস তাদের জন্য নয়শো টাকা। খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর দেখার মতো। মানে এটা দেখেন, আর আমাদের প্যান্টের কাপড়গুলো থাকবে পুরোপুরি আড়াই গজ, আর অন্যটা থাকবে পাঁচ হাত। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ছয় পিসের প্যাকেজ যারা নেবেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটাও সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইনই সাতশো পঞ্চাশ টাকা করে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেস। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুন্দর।
বলেন
সাতশো পঞ্চাশ টাকা।
বলেন, শুনে শুনেন, এই পর্যন্ত কয়টা মাল নিচ্ছেন?
প্রিন্টটা দেখেন, সাতশো পঞ্চাশ,
কয়টা বাড়ি?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইরে দিতে পারে এটা।
প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, আর প্রতিটা ডিজাইনই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর,
আপনি কেউ সব কাস্টমার
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়। তো মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। অস্থির ড্রেস, অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি রিকোয়েস্ট করব যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না এত কমে। সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো। সাতশো পঞ্চাশ টাকা যারা যারা অর্ডার করতে চান না কেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ, মারাত্মক সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখেন। আমাদের দোকানটা আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. আর সরাসরি মূল প্রস্তুতকারক হচ্ছে আমরা নিজেরাই। আমরা নিজেরাই ড্রেসগুলো কাপড় থেকে শুরু করে প্রিন্টিং থেকে শুরু করে একেবারে সব কিছু আমরা নিজেরাই তৈরি করে এই ড্রেসগুলো পাইকারি দামে বিক্রি করে থাকি। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অস্থির কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যার যার চাই এই ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ইউনিক কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই এই প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস। এটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটা খুবই চমৎকার একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ। প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। আর এই ড্রেসগুলো আপনি অন্যান্য পেজ থেকে কিনতে গেলে মিনিমাম হাজার টাকা লাগবে, হাজার টাকা এগারোশো টাকা খুচরা বিক্রি করে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা। ঘরে বসে ব্যবসা করার এক সুবর্ণ সুযোগ। মাত্র ছয়টা ড্রেস নিয়ে কিন্তু আপনি ঘরে বসে একটি ব্যবসা করতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার ইউনিক কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। অস্থির কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। তো যারা হোলসেলের কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এবং ক্যাপশনে আমাদের দোকানের নাম এবং ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা এই ঠিকানায় দোকানে আসতে পারেন এবং অনলাইনেও কিনতে পারেন, অফলাইন অনলাইন দুটোটাই আপনারা কিনতে পারেন। দোকানে এসেও দেখতে পারেন, নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস দেখেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, খুবই সুন্দর কালেকশন।